কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা প্রশাসনের উদ্যোগে মহান স্বাধীনতা দিবস পালিত হয়েছে। বুধবার সকালে সূর্যোদয়ের সাথে সাথে উপজেলা স্মৃতিসৌধে তোপধ্বনির মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে সকাল সাড়ে আটটার দিকে উপজেলা হেলিপ্যাড মাঠে জাতীয় পতাকা উত্তোলন, কুচকাওয়াজ ও শরীরচর্চা প্রদর্শনী করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলামিন সরকার, সহকারী কমিশনার ভূমি মিল্টন চাকমা, নাঙ্গলকোট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এ কে ফজলুল হক ও নাঙ্গলকোট সাংবাদিক ইউনিয়ন নেতৃবৃন্দ প্রমুখ।
কুচকাওয়াজে অংশগ্রহণকারী দল।
এটা সব।
লাল সবুজের জাতীয় পতাকা ধর্ষিতার কাতর চিৎকার, নদীর পানার জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে।
Bortoman T V.